বন্ধুরা, তোমরা যদি নিজেকে প্রকৃত বুদ্ধিমান মনে করো তাহলে আজকের ধাঁধার ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রত্যেকটি প্রশ্নকে চ্যালেঞ্জ জানাও এবং প্রতিটি প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাও। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের ধাঁধার ভিডিওটি। আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারবে বিনা দোষে কাকে পিটিয়ে মানুষ খুব মজা পেয়ে থাকে? দেখি কতজন বন্ধুরা আছে যারা এই প্রশ্নের সমাধান করতে পারে। যারা যারা আমার মতো উত্তরটি ঢাকঢোল ভেবে রেখেছো তারা অবশ্যই একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য জিকে প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতটি কত সালে রচনা করা হয়েছিল? তোমরা কি একটু ভেবে বলতে পারবে সালটি কত সাল ছিল? বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে 1905 সালে। এবারে বলো তো বন্ধুরা, ভারতে আলু কোন দেশের মানুষ প্রথম নিয়ে এসেছিল? তোমরা কি বলতে পারবে সেটি কোন দেশ? ভারতে প্রথম আলু নিয়ে এসেছিল পর্তুগিজ দেশের মানুষরা। এবারে বলো তো বন্ধুরা, সবার প্রথমে কে না উঠলে তোমার ঘুম ভাঙবে না? তোমরা এই প্রশ্নটিকে একটু ধাঁধার মতো করে ভাবলেই এই প্রশ্নের উত্তরটি খুঁজে পাবে।
দেখি কতজন সঠিক উত্তরটি দিতে পারে।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হবে তোমার চোখের পাতা। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, মস্ত বড় পাখি সে ডানা ঝাপটায় না, খায় সে অনেক মানুষ হজম করে না, বলো তো কে সে?
বন্ধুরা, এবারে এই তিনটি শব্দ থেকে একটি করে সংখ্যা নিয়ে তোমাদেরকে একটি ফুলের নাম বলতে হবে। তাহলে চলো দেরি না করে উত্তরটি বলে ফেলো।
দেখি কতজন বলতে পারে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে উড়োজাহাজ। এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিসের নাম নিলে সে ভেঙে যায়? তোমরা কি একটু ভেবে বলতে পারবে যে সেই জিনিসটির নামটি কি হবে?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নিস্তব্ধতা। বন্ধুরা, এই ধাঁধাটির সমাধান করে দেখাও। আট চাল ঘর তার একটাই খুঁটি, ঘর বন্ধ করতে গেলে টিপতে হবে তার টুটি। তোমরা একটু বলতে পারবে উত্তরটি কি হবে? বন্ধুরা, উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল। উত্তরটা হবে তোমাদের ছাতা। এবারে বলো তো বন্ধুরা, কাগজ দিয়ে তৈরি পৃথিবীর সবথেকে দামি জিনিসের নামটি কি? তোমরা কি বলতে পারবে? একটু ভাবলেই অবশ্যই উত্তরটি পাবে। সঠিক উত্তরটি হবে টাকা অথবা চেক। এবারে শেষ প্রশ্নটি, বলো তো বন্ধুরা, কোন তাল এঁকে বেঁকে চলে? তোমরা একটু ভাবলেই এই প্রশ্নের উত্তরের সমাধান করতে পারবে। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা যারা যারা পারবে তারা কমেন্ট বক্সে গিয়ে সঠিক উত্তরটি লিখে জানাও। আর যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা ভিডিওতে লাইক করতে ভুলবে না কিন্তু। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটাও কমেন্ট করে লিখতে ভুলবে না।